গেট আপটা চেঞ্জ না করলে তো যত ভাইরাল হবে তত গেট আপ চেঞ্জ হবে, তো কমন প্রশ্ন, এগুলো কোনো ব্যাপার।
এদিকে একজন বলছে রাজকুমার লাগছে।
মিস্টার
আমি কাউরে চিনি না, সবাই আমাকে
পৃথিবীর এক নম্বর।
চিনি না। তারা বঙ্গাই রোস্ট করে, বঙ্গাইয়ের নাম শুনেছো? বঙ্গাই রোস্ট করে আমাকে, আমাকে রোস্ট করে সিনেমা, তার মানে কি?
আচ্ছা, ক্যারিমিনাটি রোস্ট করেনি তোমাকে?
আমি জানি।
আচ্ছা,
আমাকে জি বাংলাও কতবার সকালে ফোন করে, আমাকে পায় না। আমার টিআরপি জি বাংলার থেকে হাই।
এই কাঁচরাপাড়ার স্মার্ট গ্র্যাজুয়েট চা আলা। ও
चांद से होती है सितारों से नहीं, रोशनी चांद से होती है सितारों से नहीं। बाघा जतीन Phone pe Paratha, कालीघाटे Dj Arun डिजिटल Paratha और ए फेस वैल्यू धरती पर बनता है, आसमान से नहीं, आसमान से नहीं। গেট আপটা চেঞ্জ না করলে তো যত ভাইরাল হবে তত গেট আপ চেঞ্জ হবে, তো কমন প্রশ্ন, এগুলো কোনো ব্যাপার।
এদিকে একজন বলছে রাজকুমার লাগছে।
যত গেট আপ চেঞ্জ মানে যত ভাইরাল হবে গেট আপ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, একটা পার্সোনাল কোশ্চেন জিজ্ঞাসা করছি। আচ্ছা, তোমার আমরা ভিডিওতে দেখেছি যে দুষ্টু কোকিলের সঙ্গে নাচ করেছো, আর দুষ্টু কোকিল একটা মানে বন্দুক নিয়ে তোমাকে গুলি করছে, যে বলছে অন্য কোনো দুষ্টু কোকিলকে কোকিলের দিকে তাকালে মেরে দেবে।
হেভি গ্যারান্টি আছে, কারণ ওগুলো সব স্ক্রিপ্টেড ভিডিও, অভিনয়
স্ক্রিপ্ট অভিনয়।
অভিনয় হলেই অভিনয়, আপনারা প্লিজ ওইটা নিয়ে কন্ট্রোভার্সি করবেন না, কারণ অভিনয় স্ক্রিপ্টেড ভিডিও। আমার পিছনে এখনো সতেরো জনের সতেরোটা দুষ্টু কোকিলের লাইফ সময় পাই
দাদা আপনি একটা কোকিল সুরে একটা গান হয়ে যাক, ছোট্ট করে এক লাইন।
একটা গান করো, গান করো দাদা।
এটা হয় দোকানের সামনে এটা হবে না, দোকানের সামনে খাবার সম্বন্ধে। বল।
দাদার কি কোনো জায়গায় মিটিং আছে নাকি আজকে?
বারোটার পর থেকে বিভিন্ন জায়গায় কর্মসূচি থাকে, সেটাও রয়েছে, আজকেও রয়েছে, বাট আমি এগুলো প্রকাশ্যে আনতে চাই না, ভিডিওর মাধ্যমে দেখতে।
আজকে কটা উদ্বোধন আছে?
আচ্ছা,
না, আজকে সেরকম রবিবার
এই গেটআপ নিয়ে এখন কোথায় যাওয়া হবে?
যেটা মেয়ে দোকানেই আছে, আপাতত বেরোবো তারপর।
পুরো নায়ক লাগছে তো, নায়ক।
সেটা নায়ক না ভিলেন সে তো এখন ইয়ে বলবো।
অরুণদার ব্যাপারই আলাদা, যখনই আসছে খালি মিডিয়ার লোক, মানে একটু একটু দেখতে পাচ্ছি না মুখখানা।
হ্যাঁ, সো thank you, অবশ্যই দেখতে পাবেন।
আচ্ছা অরুণদা, তুমি একটা ভিডিওতে বলেছিলে তোমার ভিডিও করে অনেক পেজ দাঁড় করিয়েছো, অনেক কত করে পেজ হবে এটা বলো আমাদের।
যেটা নতুন পেন দেবে, পেনের কালি শেষ হয়ে যাবে, খাতা আর পেন দিলে, খাতা আর পেন দিলে কত পেজ দাঁড় করিয়েছি নাম লিখতে লিখতে।
ও না না, একটা গাড়ি উঠে বলতে আমাদের সাথে
আমি বলতে পারবো না, বলে তো শুধু মানে যে মুখের আটা হয়ে যাবে। আমি লিখে দেখিয়ে দেবো যে কালি কিভাবে শেষ।
আরে সেই আটা দিয়ে ময়দা করে বানিয়ে দেবেন না আবার।
সাত হাজার চারশো চৌত্রিশ মানে চব্বিশ খানা ভিডিও চলছে আমার।
তোমার ভিডিও করলেই সেটা মিলিয়ন হিট করে,
সেটা যারা ভিডিও করে তারাই বলে,
এর জন্য তুমি বিভৎস ভাইরাল।
এর জন্যই এতজনের লাইক একসাথে। আর মিলিয়ন হিট করলে তাদের কিছু একটু মানি ডলার বিদেশ থেকে আসে।
আর তুমিও তো এখন ভিডিও করো ফেসবুকে, তোমারও তো কিছু ঢোকে।
আমি জানি না ও মানে ওয়েস্ট বেঙ্গলে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আমার থেকে হাই আছে। সব দৌড়ে দৌড়ে ভিডিও করছে এখানে ওখানে সেখানে, ওই দুশো একশো তিনশো এরকম। আর আমার ছবি আর ভয়েস দেখলেই মিলিয়ন হয়ে যায়।
তার মানে বলতে চাচ্ছ তুমি নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটার।
না, আমি তো কন্টেন্ট ক্রিয়েটার নই, বাট আমি একটা আমাকে পেজ খুলতে বললো বললেই আমার একটা পেজ চলছে, অরুণ নস্কর পেজ ফলো করবেন। ফেসবুকে আপনারা প্রতিদিন তিন থেকে চারটে পাঁচটা ছটা সাতটা পর্যন্ত ভিডিও পাবেন প্রতিদিন।
আর ইউটিউবে
ইউটিউবে আমি এখনো করতে পারি না, আমার সময় হয় না। ইউটিউব ইনস্টা সব পেজ খোলা আছে, আমি করতে পারি।
আচ্ছা অরুণ দা, তুমি কি মিস্টার বিস্ট চেনো?
তাকে
মিস্টার বিস্ট
আমি কাউরে চিনি না, সবাই আমাকে চেনে।
পৃথিবীর এক নম্বর ইউটিউবার।
পৃথিবীর number one YouTuber mister Beast.
ওসব আমাকে চেনে, আমাকে রোস্ট করে সিনেবাপ, আমাকে রোস্ট করে বঙ্গাই, আমাকে চেনে তারা।
ফেমাস ডায়লগটা দিতে একটু।
বঙ্গাই রোস্ট করে, বঙ্গাইয়ের নাম শুনেছো? বঙ্গাই রোস্ট করে আমাকে, আমাকে রোস্ট করে সিনেবাপ। তার মানে কি
আচ্ছা, ক্যারিমিনাটি রোস্ট করেনি তোমাকে?
আচ্ছা, রোস্ট করে তোমাকে ভালো লাগে?
আমি জানি না। আপনি অবশ্যই তাদের বিজনেস
তাদের তুমি কি বলতে চাও? তোমার ভিডিও তুমি দেখো, রোস্ট করা ভিডিও গুলো?
না, মাঝে মাঝে পাঠায় আমার হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে পাঠায়
ওই ডায়লগটা বল একটু।
আপনি কি ইউটিউব দেখেন?
মাঝে মাঝে।
তোমার সাথে তোমার সাথে কি বঙ্গাই সিনেমার সাথে কথা হয়েছে?
কে ফোন করলে কথা হবে না, কারণ হয়তো ওরা ঘুম থেকে উঠে সকালবেলা ফোন করে। আমার ফোন আছে চার পাঁচশো থেকে ছশোটা, সেই ফোন আমি রিসিভ করতে পারি না। এই যে ফোন ঢুকছিল লাইন দিয়ে, কাজে থাকলে ফোন রিসিভ,
ঠিক আছে।
তার মানে বঙ্গাই সিনেমার সাথে তোমার কথা হয়নি?
কথা হয়নি, তবে রোজ করেছে প্রচুর।
তুমি তুমি তোমার সাথে কথা হয়েছে ফোনে তাদের সাথে?
হয়নি। আমাকে জি বাংলাও কতবার সকালে ফোন করে, আমাকে পায় না। জি বাংলা এখন বিশেষ করে পায় না একটাই কারণ, এখন জি বাংলার টিআরপি পড়ে গেছে বলে কুকুর ছাগলদের নিয়ে ভিডিও মানে দেখাচ্ছে।
তা
বাট আমার টিআরপি যেদিন পড়বে, জি বাংলার তলায় যাবে, তখন জি বাংলার পাশে গিয়ে বসে থাকবে। জি বাংলা
তা আপনি কি করে বললেন যে জি বাংলা আপনাকে ফোন করছে?
টিআরপি হাই, আমার টিআরপি জি বাংলার থেকে হাই।
সারা পৃথিবী বেশি আমাকে দেখে। গুগল সার্চ করো, আমাকে পাবে। সাউথ আফ্রিকায় জঙ্গলে বসে বসে গুগল সার্চ করে পেয়ে আমাকে ভিডিও কল করবে।
দাদা নিচে কি পাওয়া যাবে
যদি নেট নেট থাকে, নেট থাকে,
যদি ভিডিও আছে ফোনে, ফোনে ভিডিও
ভিডিও থাকলে দেখতে পাবে।
আচ্ছা দাদা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি, এই কাঁচরাপাড়ার স্মার্ট গ্র্যাজুয়েট চা আলা ও মানে কাকে নিয়ে ভিডিও করছে যে বলছে কাকা দেখো আমি দুষ্টু কোকিল পেয়ে গেছি, তাকে কিছু বলতে চাও?
ও মার সঙ্গে দুষ্টু কোকিল বলছে, মার সঙ্গে ভিডিও করে মাকে দুষ্টু কোকিল বলছে। ওর মতো ছোট লোক জানোয়ার আমার কাছে বলবে না। কারণ দুষ্টু কোকিল কেরম হয় আমাকে আমার পাশে যারা দেখতে পারে, একে দুষ্টু কোকিল বলে।
হ্যাঁ, যেটা তোমার কাছে আমরা দেখেছি। আচ্ছা, আবার কবে দেখবো তোমার সঙ্গে দুষ্টু কোকিলের ভিডিও?
খুব তাড়াতাড়ি আসবে কাল।
খুব তাড়াতাড়ি।
কিন্তু ওইগুলো দেখার জন্য আমরা অপেক্ষায় রয়েছি।
এখন দুষ্টু কোকিল নয়, এখন মিষ্টি কোকিল আসছে।
এখন মিষ্টি কোকিল।
এখন কি খেলা হবে?
কারণ ও আমার নাম না ধরে ও কোনোদিন ভিডিও এ করতে পারবে না, চালাতে পারে না। আমার নাম ধরে আমাকে রোস্ট করে তবেই ও কিন্তু বেকার কথা বলে।
তা আমরা তো দেখেছি, তোমার কিছু বলবে?
যে
ওই কাঁচরাপাড়ার স্মার্ট গ্র্যাজুয়েট চাল তো তোমার সঙ্গে গেছিল দুষ্টু কোকিলের যখন যে ভিডিওটা হচ্ছিল, একটা ভিডিও করছিল,
করতে পারে তাদের জন্য।
আচ্ছা, তোমাকে আমরা কাঁচরাপাড়া নিয়ে যাবো, নাম্বার ওয়ান চা খাবো, বিশ্বের এক নাম্বার চা।
ওকে আমি ইনভাইট করেছি শহীদুলের চা খাওয়ার জন্য। একবার এসে শহীদুলের চা খেয়ে দেখো, কেশর ছড়ানো, বারুইপুরে যাওয়ার আগে বাইপাসের কর্নারে শহীদুলের চা খেয়ে দেখো, খেয়ে দেখো কিরকম চা বানায়।
তোমাকে আমরা নিয়ে যাবো কাঁচরাপাড়া,
আমি কোথাও যাই না, আমার কাছে সবাই আসে।
আমরা তোমাকে নিয়ে যাবো। ওদের এতগুলো লোক দাঁড়িয়ে আছে,
এতগুলো আমরা দাঁড়িয়ে আছি, এতজন মিলে নিয়ে যাব, চলো আমাদের সঙ্গে।
আমি কোথাও যাই না, সব আমার কাছে আসে।
কেন আপনি যাবেন না কেন?
কারণ আমার একটা, আমি যেখানে গিয়ে হেলমেট খুলি ছেকে দেয়, প্রবলেম এটাই। ওই যেরকম দিদি গাড়ির থেকে নামতে পারে, আমাদের সিএম একটু বাজারে নামবে যে যাবে সেটা পারে না, কারণ লোক চেকে দেয়। সেই টাইপের হয়ে গেছে, ওই জন্য যেতে পারা ইম্পসিবল।
এখন তো তোমার বডিগার্ড রাখা দরকার,
অবশ্যই খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বাউন্সার আসছে আমার,
আপনাকে বোকরা দিয়ে নিয়ে যাবো, আপনাকে বোকরা দিয়ে নিয়ে যাবো।
তোমাকে তোমার তো বডিগার্ড রাখা দরকার এখন।
বাউন্সার থাকবে
আচ্ছা, বাউন্সার আসলে আমরা তো চান্স পাবো তোমাদের কাছে ভিডিও করার জন্য।
অবশ্যই, অবশ্যই পাবো।
আচ্ছা, তোমার Paratha তো বিশ্বের নাম্বার ওয়ান Paratha, এত এত লোক এত দূর থেকে খেয়েছে, কোনো সেলিব্রিটি কোনো খেয়েছে না বলতে পারবে?
সেলিব্রিটি কোনোদিন এইভাবে আসে? এইভাবে স্ট্রিট ফুডের দোকানে আসবে না। তুমি দেখো না, ডিবাপিতে আমি বসা, আসলো এই ক্রিকেটার নাম কি, ভিডিওটা আমি ছেড়েছি,
ক্রিকেটার।
সচিন তেন্ডুলকার, গাভাস্কার।
ভালো ক্রিকেটার, ওর নাম হচ্ছে মনে আসছে, ভিডিও আমার দেখে নেবে।
আচ্ছা হ্যাঁ, কি হয়েছিল বলো আমাকে।
ফ্লাইটে করে এসে ডিবাপির বিরিয়ানি খাওয়াতে, তাহলে বিরিয়ানি সেই গন্ধ পৌঁছে গেছে তার বাড়িতে।
তোমার Paratha কত দূর থেকে মানুষ এসে খেয়েছে?
এটা আমি বলতে পারবো, আমি যা আসে আমি ভিডিও করে ছেড়ে দিই। বাংলাদেশ বাংলাদেশ তো লাইন দিয়ে আসে প্রায়।
কিন্তু একটা একটা ভিডিও দেখে ভাইরাল হয়েছে, তোমার Paratha নাকি চাঁদে পাওয়া যাবে।
এটা যে বলেছে সে বোকামো কথা বলেছে, কারণ আমি বলিনি চাঁদে ভিডিও মানে পাওয়া পারবে। আমার কথাটা যদি বুঝতে পারে তার মতো বোকা, বুঝতে না পারলে বোকা, আর বুঝতে পারলে চালাক।
আগা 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 আগে
আমি বলেছি ইন্টারনেট পরিষেবা চাঁদে যদি পাওয়া যায় চাঁদও দেখা যাবে। বাঘাযতীনে আসতে হবে, Phone pe Paratha লাগলে কালীঘাটে যেতে হবে, Dj Arun এর ডিজে Paratha খেতে গেল। আর আমার ফেস ভ্যালুকে দেখতে গেলে ধরতি পারা আসমান সে, রাইট? এদের জন্য একটা শায়রি করেছে, শায়রিটা মনে পড়লো যেটা যেটা হালকা করে বলি, তো এই কন্ট্রোভার্সির জন্য তাদের জন্য একটা শায়রি তৈরি করেছে।
একটু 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 হয়ে যাক এক লাইন। হুম হুম।
প্রত্যেকের অ্যান্সার কিন্তু আমি কি, রসনি চাঁদ সে হতি है सितारों से नहीं, रोशनी चांद से होती है सितारों से नहीं, बाघाजतीन Phone pe Paratha, कालीघाटे Dj Arun এর डिजिटल Paratha, और ए फेस वैल्यू धरती पर बनता है, आसमान से नहीं, आसमान से नहीं, आसमान।
দারুণ দারুণ।
তোমার কাটা।